সূরা রহমানের আয়াত নম্বর 70 থেকে 72 এরশাদ করছেন এই হুরদের সম্পর্কে বা জান্নাতি রমণীদের সম্পর্কে। ফিহিন্না খায়রাতুন হেসান, সেখানে উত্তম চরিত্রের অধিকারিণী এরা থাকবে। হেসান, খায়রাত মানে তাদের চরিত্র হবে খুব উৎকৃষ্ট চরিত্র, উত্তম চরিত্র। এটা হচ্ছে আভ্যন্তরীণ গুণ, পুরুষ হোক আর নারী হোক। আভ্যন্তরীণ গুণ যদি না থাকে আর শুধু রূপ চেহারার গুণ থাকে, কোনো ফায়দা নেই। জান্নাতি রমণীর যেমন ভিতরের গুণ হবে পরিপূর্ণ, তেমনই বাহিরের গুণও পূর্ণ মাত্রায় হবে। আল্লাহ বলছেন হেসান, হেসান, হাসানাতুল বহুবচন বা হাসানের বহুবচন, এবং অতি সুন্দরী হবে তারা। তো বাহ্যিক সৌন্দর্য হেসান, আর আভ্যন্তরীণ সৌন্দর্য হচ্ছে উত্তম চরিত্রের অধিকারী হবে তারা। জি, জান্নাতি রমণীরা। যার স্ত্রী দেখতে খুব সুন্দর, কিন্তু ভাষা নোংরা ভাষা, একটু কোনো কথা হইলে আর কি, আজ মুখ ছুটে গেল, বন্ধ করা মুশকিল, ভিতর খারাপ, জবান খারাপ, আখলাক চরিত্র খারাপ, কষ্ট দেয় স্বামীকে, কষ্ট দেয় শ্বশুর শাশুড়িকে, কষ্ট দেয় পাড়া প্রতিবেশীকে। শান্তিতে আছেন সুন্দর চামড়া নিয়ে? না, কোনো শান্তিতে, কোনো শান্তি নেই। এর বিপরীতে যদি হয় তো অনেকটা ভালো, পুরো ভালো না হইল, দেখতে সুন্দর না, কালো, হ্যাঁ, খাটো ইত্যাদি, শারীরিক সৌন্দর্য কিছু নেই, কিন্তু ভিতরটা এত ভালো, বাইরে যা দেখছেন ভিতরে দেখছেন, অন্তর সাফ, আখলাক চরিত্র বলতে হবে না, বিনয়ী, স্বামীর সামনে উচ্চস্বরে কখনো কথা বলবে না, কত শান্তিতে আছেন, হ্যাঁ, কালো মানুষকে নিয়ে। এটা হচ্ছে আসল, এটা হচ্ছে আসল দুনিয়াতে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাজফার বিযাতি দিন, দিনকে পছন্দ করে, দিনদার মহিলাকে, স্ত্রীকে, দিনদার স্ত্রী গ্রহণ করে তুমি সফল হয়ে যেও, তাতেই সফলতা আসবে দুনিয়াতে, আসল সফলতা সেই। তো আল্লাহ বলছেন সেখানে ফিহিন্না খায়রাতুন হেসান, উত্তম চরিত্রের অধিকারী হবে আর সুন্দরী কুমারীরা হবে, হেসান সুন্দরী চিরকুমারীরা হবে। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, তারা কারা? বলছে হুরুন, এখানে শুধু হুর বলা হয়েছে, অন্য আয়াতে রয়েছে হুরুন আইন কামসালিল লুলুইল মাকনুন। হুরুন, তারা অতি সুন্দরী হবে। হুর মানে সুন্দরী, ফর্সা, ফর্সা উজ্জ্বল হবে তারা, তাদের নাম হুর পড়ে গেছে এই জন্য মানুষের কাছে। মাকসুরাতুন ফিল খিয়াম, তারপরে যদি সুন্দরী হয় আর যেখানে সেখানে শুধু ঘুরে বেড়ায়, শহরে শহরে, দোকানে দোকানে, ইউনিভার্সিটি, কলেজ, যেখানে সেখানে পার্কে খালি ঘুরে বেড়ায়, তাহলে এই সৌন্দর্যের কোনো মূল্য থাকবে? সৌন্দর্য সবাইকে ফিরে ফিরে বিতরণ করে বেড়াচ্ছে, ঠিক কিনা? ফিরে বিতরণ করে বেড়াচ্ছে বেহায়া বেপর্দা মহিলারা। আল্লাহ বলছেন না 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 না, এরা না, এদেরকে কেউ দেখবে না। মাকসুরাতুন ফিল খিয়াম, এরা খেমায় তাঁবুতে এরা লুকায়িত রয়েছে, তাঁবুর ভিতরেই তারা সীমাবদ্ধ রয়েছে, কারো দৃষ্টি তাদের উপর পড়েনি, না কোনো মানুষ না কোনো জিন। হুরুন মাকসুরাতুন ফিল খিয়াম। সহিহ বুখারী 2796 নম্বর হাদিস। হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে বলছেন, লাউ আন্না ইমরাতাম মিন আহলিল জান্নাত ইত্তালাত ইলাল আরদি, জান্নাতি কোনো রমণী এত সুন্দরী হবে আর এত নিয়ামতে ভরপুর হবে, সেই রমণী হুর হোক আর আপনার স্ত্রী হোক, যদি, আর মূলত এখানে হুরের কথা বলা হচ্ছে যাদেরকে আল্লাহ সৃষ্টি করেই রেখেছেন, যদিও যখন আপনার আমার স্ত্রী যখন জান্নাতে চলে যাবে তখন সেই বৈশিষ্ট্য সে, হ্যাঁ, হাসিল করবে, সেই বৈশিষ্ট্যগুলি হাসিল করবে। কিন্তু এখানে মূলত হুরদের সম্পর্কে বলা হচ্ছে, জান্নাতি কোনো একজন রমণী, ইমরাতাম মিন আহলি জান্নাত, তাহলে বোঝা গেল হুর হচ্ছে স্ত্রীলিঙ্গ। এখানে একটি কথা ভালো করে আকীদার কথা বুঝে রাখেন, কারণ এই ক্ষেত্রে বড় একজন ব্যক্তি বিভ্রান্তির শিকার হয়েছে, আর অনেক, হ্যাঁ, দুনিয়ার শিক্ষায় শিক্ষিত লোকদেরকে বিভ্রান্ত করেছে যে হুরের কোনো কি নেই, লিঙ্গ নেই, মানে পুরুষও বলা যাবে না, নারী বলা যাবে না, একেবারে, হ্যাঁ, ভ্রষ্ট। জি, অবাস্তব কথা। কোনো মুফাসসির এই কথা বলেননি, কোনো মুহাদ্দিস এই কথা বলেননি। এই জন্য ইমরা, তারা নারী হবে। এটা কেন তিনি বলেছেন? উনি অমুসলিমদের উত্তর দিতে গিয়ে ভাবছেন যে আমি যদি বলি যে ওইখানে এরকম হবে, তাহলে তো মহিলারা প্রশ্ন করবে যে তাহলে পুরুষ পেলে শুধু মহিলা, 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 শুধু পুরুষদেরকে প্রলোভন দেখানো হচ্ছে, হ্যাঁ, কিন্তু আমাদের জন্য কি আছে? এর উত্তর আছে। এর উত্তর মুহাদ্দিসিনে কেরাম দিয়েছেন, ফুকাহায়ে কেরাম দিয়েছেন, ওলামারা দিয়েছেন। দুনিয়াতেও, দুনিয়াতে আপনি চারটা বিয়ে করছেন, তারপরে যদি পয়সা থাকে আর শরীরে ক্ষমতা থাকে, তাহলে চিন্তা করছেন যদি আল্লাহ হালাল করতো তাহলে আরও করতাম। যদিও চারের বেশি কোনো ব্যক্তি যদি একই সাথে বিয়ে করে রাখে, তাহলে সে এত বড় কাবিরা গুনাহ করেছে এবং কোরআনের বিধান লঙ্ঘন করেছে যে তাকে তওবা করতে বলে, ইস্তাতাব, তওবা করতে বলে, ফিরে আসো। আর তওবা হচ্ছে যে তুমি চারের পরে 5, 6, 7, কারণ তুমি যেহেতু জন্মসূত্রে মুসলিম। কাফের হলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইখতিয়ার দিয়েছেন যে তোমার নয়টি আছে, একজন এরকম ছিল, ইসলাম গ্রহণ করলো, আমার নয়টি স্ত্রী আছে, তুমি তার মধ্যে চারটা বেছে নাও, বাকিগুলো ছেড়ে দাও, যেহেতু জাহিলিয়াতে যে কুফরি অবস্থা তুমি ইয়ে করেছিলে। কিন্তু মুসলিম যখনই চারের পরে বিয়ে করলো, কখনোই বিয়ে হবে না। সুতরাং সেই ব্যক্তি জেনা করছে, সেই ব্যক্তি কোরআনের বিধান লঙ্ঘন করলো, তাকে তওবা করতে বলা হয়। সমাজের লোক, দেশের সরকার, ফরজ সরকারের উপর। ভালো করে শুনে রাখেন বিষয়টি, সরকারের উপর ফরজ এবং এলাকাবাসীর উপর ফরজ।
যারা দায়িত্বশীল রয়েছে তাদের ফরজ, বংশধরের উপর ফরজ যে তাকে তওবা করতে বলবে। যদি তওবা করে ফিরে আসে তাহলে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এক পাপিষ্ঠ, এক নোংরা চরিত্র অধিকারী, সে এরকম কাজ করেছে। কয়েকদিন আগে আমরা সোশ্যাল মিডিয়াতে অনেকেই আমার কাছে এসে প্রশ্ন করেছেন, ভালো করে শোনেন, তাকে তওবা করতে বলা হবে, আল্লাহ তাকে হেদায়েত দান করুক। যদি তওবা করে নেয় তাহলে আল্লাহ গাফুর রহিম। 5, 6, 7 এই নম্বরে যেগুলো বিয়ে করেছে সেগুলো তার বিয়েই হয়নি, সুতরাং সে জেনা করে যাচ্ছে, জেনা করে যাচ্ছে। তারপর যেসব সন্তানগুলি হবে সব জারজ সন্তান, সুতরাং তাকে তওবা করে ফিরে আসতে হবে, আর সাথে সাথে তাকে বিচ্ছিন্ন হইতে হবে। এই বাকিগুলো চারের অধিক যেগুলো করেছে, যদি না হয় বলে যে না আমি এটা করব না, তাহলে সেই ব্যক্তি মুসলিম নয়, কাফের, মুরতাদ। এবং মুরতাদ জন্মসূত্রে যত কাফের আছে, ইহুদি, নাসারা, যারাই হোক না কেন, তাদের চাইতে নিকৃষ্ট। যেমন জন্মসূত্রে একজন মুসলিম যদি নাস্তিক হয় তাহলে যেমন নিকৃষ্ট জন্মসূত্রে কাফেরের চাইতে, ঠিক ওই রকমই এই ব্যক্তি কাফের, মুরতাদ, ইসলামে তার কোনো অংশ নেই, তার রক্ত হালাল, কিন্তু তাকে হত্যা করবে মুসলিম সরকার, মুসলিম সরকার ফরজ। এটা শরীয়তের বিধান, ভালো করে শুনে নেন। আল্লাহ হেদায়েত দান করুন, তাদের অনিষ্ট থেকে আল্লাহ রক্ষা করুন, এসব অসৎ লোকদেরকে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সমাজ থেকে নিশ্চিহ্ন করুন। জি।